ঠিক আছে, ঠিক আছে, দেখেছি।
দেখেছেন?
দেখতে পেলেন, এটা হচ্ছে 3 নম্বর সিটে বেশ ভালো মাছ হয়েছে, একটা বড় রয়েছে।
টানতে পারবো না, টানতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে। 6 নম্বর সিটে দাদা আমাদের ক্যাসেট ভাই, চালালেই চলবে ভিডিও। ঠিক আছে ভাই, খুব সুন্দর করে মাছ দেখিয়েছে। বাহ, ঠিক আছে।
দাদা কি খবর আজকে মাছ হয়েছে?
না, আমাদের তেমন হয়নি।
আচ্ছা দাদা কত নম্বর সিট? 12।
মাস্টারমশাই নিজে হাতে মাছ তুলেছেন, কয়েকটা হয়েছে, দুটো বড় মাছ ফেলে ফেলেছে 26 নম্বরে। আর মাছ
এ সৌরভ দা যাও, তোমার টোপেই কাজ হলে যাও।
খুলে এটাও খুলে গেল।
যা মাছটা খুলে গেল। বাহ, ঠিক আছে, ছোট ছোট কিছু মাছ হয়েছে দেখতে।
নমস্কার, fishing Bangla 7 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি রয়েছি আমাদেরই গ্রাম পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত পাঁচরখী গ্রামের সাজার পুকুরে। আমি এই পুকুরটির মাছ দেখানোর ভিডিও এবং যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা পুকুরটি সম্পর্কে হয়তো কম বেশি জানেন। আজ পুকুরটির চতুর্থ দিন হওয়ার কথা ছিল, কিন্তু পুকুরটির প্রথম দিন চলার পর কিছু সমস্যার কারণে দ্বিতীয় দিনে পুকুরের মাছ সমস্ত কিছু ভেসে যায়। তাই দ্বিতীয় দিন ও তৃতীয় দিন পুকুরটি বন্ধ রাখা হয়। তারপর আজ রবিবার পুকুরটি পুনরায় চালু করা হয়, কিন্তু মাছ সকাল থেকে সেইভাবে না খাওয়ার কারণে পুকুরটির টিকিট মূল্য কমিয়ে 2000 টাকা করা হয়। আর পুকুরটির সমস্যা থাকার কারণে চার মশলাও করতে বারণ করা হয় এবং পুকুরটি এই সমস্যা থাকার কারণেই পুকুরটি বেশ কয়েকদিন বন্ধ থাকবে। এরপর পুকুরটি কবে কি চালু করা হবে সেটা আমি অন্য কোনো ভিডিওতে আপডেট দিয়ে দেবো। আপনারা যদি জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন এবার দেখে নেওয়া যাক কেমন কি মাছ খেয়েছে আজকের সিটগুলিতে।
ভিডিও শুরু করছি, এখন বাজে পুরো 3টে। এই যে এখানে ভিআইপি সিটে বসে আছে বিশ্বদা। বিশ্বদা কি খবর হয়েছে? আচ্ছা, ভিআইপি সিটের মাছ আর দেখতে হবে না। 1 নম্বর সিট ফাঁকা, 2 নম্বর সিটে বসে রয়েছে বিশ্বরূপ। বিশ্বরূপ কি খবর হয়েছে? মাছ হয়েছে? খাচ্ছে না। 2 নম্বর সিটে রয়েছে বিশ্বরূপ, বিশ্বরূপের মাছ খাচ্ছে না। এই যে 3 নম্বর সিটে এখানে রয়েছে সব দাদা। কি খবর 3 নম্বর সিটে মাছ খাচ্ছে? খাচ্ছে না। 3 নম্বর সিটে বলছে দাদারা মাছ সেরকম খাচ্ছে না, টুকটাক খাচ্ছে। দেখবো 3 নম্বর সিটের মাছ। ঠিক আছে, ঠিক আছে, ছোট ছোট অল্প কিছু হয়েছে। এটা দেখতেন 3 নম্বর সিটের মাছ। আর এই যে 3 নম্বরের দাদা ছিপ পাহারা দিচ্ছেন এখন, দেখতে পেলেন 3 নম্বর সিট। এখানে সব দাদারা বসে রয়েছে। 4 নম্বর সিট ফাঁকা। এটা হচ্ছে 5 নম্বর সিট। 5 নম্বর সিটে যেটা কি খবর, মাছ খাচ্ছে? 5 নম্বর,
হ্যাঁ হয়েছে 5 নম্বর।
5 নম্বর হয়েছে। 5 নম্বরের সিটের যেটু বলছে ওই হয়েছে। দেখবো 5 নম্বর সিটের জালটা একবার।
আচ্ছা, অল্প কিছু ছোট ছোট হয়েছে 5 নম্বর সিটে, দেখতে পেলেন। ঠিক আছে দাদা। আর এই যে 3 নম্বর সিটের বিখ্যাত শিকারী আমাদের মিঠুন দা। দাদার আরো একবার ইচ্ছা হয়েছে, দাদা আর একবার মাছটা দেখাবে। ঠিক আছে, ঠিক আছে, দেখেছি। দেখতে পেলেন, এটা হচ্ছে 3 নম্বর সিট। 4 নম্বর ফাঁকা, 5 নম্বরটা মাছ আপনারা দেখতে পেলেন। এই যে 5 নম্বরের দাদা এখানে বসে টোপ মাখছেন এখন। আর এটা হচ্ছে 6 নম্বর সিট। 6 নম্বর সিটে দাদা কি খবর? 6 নম্বর সিট ভালো মাছ হয়েছে? দেখবো 6 নম্বর সিটের জালটা একবার। এই যে এটা হচ্ছে 6 নম্বর সিটের জাল। বা 6 নম্বর সিটে বেশ ভালো মাছ হয়েছে, একটা বড় রয়েছে। ঠিক আছে, ঠিক আছে। 6 নম্বর সিটের দাদা জাল টেনে তুলতে পারছে না, দুটো বড় রয়েছে নাকি? দেখতে পেলেন, এটা হচ্ছে 6 নম্বর সিটের মাছ। এই যে সব দাদারা রয়েছে, বিকাশ দা, এই যে বিমল দা এখানে খাওয়া দাওয়াতে ব্যস্ত। আর এটা হচ্ছে 7 নম্বর সিট। 7 নম্বর দাদার কি খবর? মাছ খেয়েছে দাদা? টুকটাক খেয়েছে? 7 নম্বর দাদা বলছেন টুকটাক মাছ খেয়েছে। জালটা কোথায় দাদার? দেখবো দাদার জালটা। এই যে এটা হচ্ছে 7 নম্বর সিটের জাল।
এটা কোন চ্যানেল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখতে অল্প কিছু মাছ হয়েছে।
কোনটা ওই?
আমার হচ্ছে fishing Bangla 7।
হ্যাঁ হ্যাঁ, এই ভাইয়ের চ্যানেলটা কি আমি।
ঠিক আছে, দেখতে পেলেন 7 নম্বর সিট। আর এটা হচ্ছে 8 নম্বর সিট। কি খবর, মাছ হয়েছে না হয়নি?
দুটো হয়েছে, দুটো।
দুটো হয়েছে, ছোট না বড়?
একটা কেজি দেড়েক, আর ওই দুটো হয়ে 3 পিস হয়েছে, ও নেটে আছে।
আচ্ছা, আর ঠিক আছে, এটা মাছটা একটু দেখাতে হবে 8 নম্বর সিটে।
আমি জানি, আমি তো দেখি।
8 নম্বর সিটের মাছটা একবার দেখবো। এই যে এটা হচ্ছে 8 নম্বর সিটের জাল, 3টে হয়েছে ছোট ছোট। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখতে পেলেন, এটা হচ্ছে 3 নম্বর সিটের মাছ। এই যে সব ভাইরা দাঁড়িয়ে মাছ ধরা দেখতে ব্যস্ত সব। আর এটা হচ্ছে,
আমাদের এখানে ভালো করে নেবে, তোমার চ্যানেলটা দেখবো তো আমরা যাতে দেখতে পাই।
আচ্ছা ঠিক আছে, এখানে সব দাদারা বসে রয়েছে। এটা কত নম্বর সিট? 9 নম্বর।
হ্যাঁ, এটা 9 নম্বর।
9 নম্বর সিটের দাদারা একদম সব ভর্তি হয়ে বসে রয়েছেন এখানে।
চ্যানেলের নাম
আমার চ্যানেলের নাম fishing Bangla 7। সে মাছ কেমন হয়েছে?
মাছ ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই বলছে মাছ ভালোই হয়েছে, দেখবো মাছটা একবার।
হ্যাঁ, মাছটা দেখা রে, এই তো জাল নিচে
জাল কোথায়? এই যে,
কতবার দেখেছি বলো দেখিনি?
বাহ, দাদাদের বেশ হয়েছে ভালোই। ঠিক আছে দাদা,
লাফালাফি করে।
দেখতে পেলেন, এটা হচ্ছে 9 নম্বর সিটের মাছ।
দাদারা সব এখানে অপেক্ষারত মাছের জন্য। আর এটা হচ্ছে 10 নম্বর সিট। এই যে ভাইরা সব বসে রয়েছে 10 নম্বর সিটে, সব পরিচিত। আর এখানে রয়েছে আমাদের ভোকোদা ওরফে লালটু, কুমার লালটু। আর এই যে ভাই রয়েছে আমাদের। ভাই কি খবর, মাছ হয়েছে না হয়নি?
মোটামুটি হয়েছে 4-5টা।
মোটামুটি হয়েছে 4-5টা মাছ ভাইয়ের। দেখবো ভাইয়ের মাছটা একবার।
এই ক্যাসেট।
এই যে মাছটা দেখাচ্ছে আমাদের ক্যাসেট ভাই, চালালেই চলবে ভিডিও। ঠিক আছে ভাই, খুব সুন্দর করে মাছ দেখিয়েছে, বাহ ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের ক্যাসেট ভাই। ভাই মুখটা একবার দেখা। হ্যাঁ এই যে আমাদের ক্যাসেট ভাই। আরে আর এই যে এখানে উপর থেকে হাসছে মুচকে মুচকে ভজা, দেখতে পারেন। আচ্ছা দাদা বসে রয়েছে। দাদা কি খবর, আজকে মাছ হয়েছে?
না, আমাদের তেমন হয়নি।
আচ্ছা দাদা কত নম্বর সিট? 12?
11 নম্বর।
11। 11-তে মাছ সেরকম হয়নি, জাল ভিজেছে তো নাকি?
মৌনি হয়েছে, দুটো হয়েছে, আশানুরূপ হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুনতে পেলেন। এটা হচ্ছে 11 নম্বরের দাদার বক্তব্য। এবার যাব পরের সিট 12-তে। 12 ফাঁকা রয়েছে, 12 13 ফাঁকা, 13 ফাঁকা তো। 14 নম্বরের দাদা নাকি আপনি? আচ্ছা আচ্ছা, এটা ফাঁকা রয়েছে। এটা হচ্ছে 14 নম্বরের দাদারা সব বসে রয়েছেন এখানে। কি খবর দাদাদের?
এই চলছে
চলছে, মাছ হয়েছে?
ওই মোটামুটি।
মাছ হয়েছে, কিন্তু আশার থেকে ভরসা বেশি হয়ে গেছিল আমাদের।
এই রে দাদা বলছে আশার থেকে ভরসাটা বেশি হয়ে গেছিলো, মাছ টুকটাক হয়েছে। দেখবো দাদার জালটা একবার।
বিশ্বাস কাউকে করা যায় না।
এই রে দাদা বলছে বিশ্বাস কাউকে করা যায় না, মাছ টুকটাক হয়েছে। দেখবো দাদার জালটা একবার। 14 নম্বরে দাদার মুখের বক্তব্য শুনতে পেলেন। এবার দেখবো 14 নম্বর সিটের দাদার জালটা একবার। দাদার জালটা কোথায়?
নতুন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে 14 নম্বর সিট একটাই। 14 নম্বর সিটে দেখতে পেলেন একটাই মাত্র মাছ হয়েছে, তাও সকালে খেয়েছে, তারপর আর খায়নি।
এ টু জেড যেটা দেখাবে সেটা কাজ হচ্ছে কি হচ্ছে না, আর সিট অনুযায়ী সবকিছু প্রত্যেকটা কটার সিট অনুযায়ী দেখাবে, ঠিক আছে?
একদম শুনতে পেলেন। এটা হচ্ছে এই যে 14 নম্বরের পর এটা হচ্ছে 15 নম্বর সিট।
ওই যে এই নাম্বার সিটে।
15 নম্বর সিটের দাদার কি খবর?
ভালো না।
15 নম্বর সিটের দাদার মুখে শুনেন খবর ভালো না। দেখবো দাদার জালটা একবার। হয়েছে তো মাছ কিছু হয়েছে তো নাকি? কিচ্ছু হয়নি?
না, ছোট ছোট বাটা খাচ্ছে।
এই রে দাদা বলছে আবার ছোটো ছোটো বাটা খাচ্ছে। দেখতে পেলেন 15 নম্বর সিটের দাদার বক্তব্য শুনতে পেলেন আপনারা। এবারে আর সিট নেই, 16 নম্বর ফাঁকা, 17 নম্বর ফাঁকা রয়েছে। যাবো এবার পুকুরের অন্য পাড়ে, দেখবো কেমন কি মাছ খেয়েছে। পুকুরের পাড়টা দেখুন ঘন জঙ্গলে ভরা, তার মাঝে পুকুর, চারিদিকে আমবাগান।
চলুন এবার দেখা যাক পুকুরের অন্য পাটটায় কেমন মাছ খেয়েছে। ওপারে আপনারা 17 নম্বর সিট পর্যন্ত দেখতে পেয়েছিলেন, এবারে 18 নম্বর থেকে শুরু। এই যে 18 নম্বরে দাদারা বসে রয়েছেন। 18 নম্বর দাদা কী খবর, মাছ খেয়েছে না খায়নি?
না, খাইনি তেমন।
মাছ সেরকম খায়নি। জাল ভিজেছে তো নাকি?
হ্যাঁ,
জাল ভিজেছে?
জাল দিয়েছে একটা ছোট নিয়ে,
একটা ছোট নিয়ে জাল ভিজেছে। দাদা বলছে একটা ছোট নিয়ে জালটা ভিজেছে আর মাছ খায়নি। শুনতে পেলেন 18 নম্বর সিটের দাদার বক্তব্য। এবার এটা হচ্ছে 19 নম্বর সিট। 19 নম্বরের সিটের সব দাদা রয়েছে। 19 নম্বর সিটের দাদা কী খবর, মাছ খেয়েছে? হ্যাঁ, এই তো দাদা মাছ একদম খায়নি। 19 নম্বরের সিটের দাদারা বলছে মাছ একদম খায়নি। জাল ভিজেছে তো নাকি? জাল না ভেজানি মোটো, জাল ভেজেনি বলছেন দাদা। শুনতে পেলেন এটা হচ্ছে 19 নম্বর সিট। এই যে মাছ ড্যাঙায়, মাছ জলে না, মাছ ড্যাঙায়। দেখতে পেলেন এটা হচ্ছে 19 নম্বর সিটের দাদাদের বক্তব্য, আপনারা শুনতে পেলেন।
হ্যাঁ, নিয়ে চলে যাবি।
এটা হচ্ছে 20 নম্বর সিটের, এই যে এটা হচ্ছে 20 নম্বর সিট। 20 নম্বরের সিটে দাদার মুখে শুনবো বক্তব্য। কি খবর দাদা,
প্রচুর ভালো খবর।
মাছ হয়েছে?
হ্যাঁ, প্রচুর।
দাদা বলছে প্রচুর ভালো খবর, তাও দাদার জালটা একবার দেখবো।
বলছি ইয়ে,
মিথ্যা করে বলছে, কোনো খবরই নেই ভালো,
হ্যাঁ বুঝতে, হ্যাঁ
সকালের দিকে মাছ খেয়েছে, তারপরে মাছ খায়নি এদিকটা।
খবর ভালো নেই।
আচ্ছা,
আবার কি করছিস?
দাদা বলছে সকালের দিকে মাছ খেয়েছে, তারপর দিকে মাছ খায়নি। দেখবো জালটা একবার।
ছেড়ে দিস যেন। হ্যাঁ
এই যে এটা হচ্ছে 20 নম্বর সিটের জাল, কিছু হয়েছে অল্প কিছু। ঠিক আছে দাদা, দেখতে পেলেন 20 নম্বর সিটের মাছ অল্প কিছু হয়েছে।
চঞ্চল এসছে, আর কথা বলো।
এরপর ফাঁকা রয়েছে পরপর কয়েকটা সিট, এগুলো ফাঁকা রয়েছে। এটা সম্ভবত 22 নম্বর সিট। এটা কি 22 নম্বর সিট তো নাকি দাদা? কি খবর, মাছ খাচ্ছে?
মাছ খাচ্ছে না।
মাছ খাচ্ছে না? 22 নম্বর সিটের দাদা বলছে মাছ খাচ্ছে না।
কি চ্যানেল দাদা?
আমার fishing Bangla 7 22।
Bangla 7। একটা ভালো শিকারি আছে, ছবিটা আমরা পেয়েছি 8-10টা। এই একমাত্র দু চারটে আমাদের খেলিয়ে তুলেছে।
আচ্ছা,
মাস্টারমশাই প্রথম পুকুর পাড়ে এসেছে,
মাস্টারমশাই প্রথম পুকুর পাড়ে এসছেন, তিনি দু চারটে খেলিয়ে তুলেছেন, দাদার বক্তব্য এটা।
ও দু চারটে খেলিয়ে জালে তুলেছে, কয়েকটা মাছ পেয়েছে, একটু দেখিয়ে দেবে।
আচ্ছা, কয়েকটা মাছ দাদা পেয়েছেন, সেই জালটা একবার দেখবো।
মাস্টারমশাই পেয়েছে, মাস্টারমশাই একবার যাও।
এই যে মাস্টারমশাই নিজে হাতে মাছ তুলেছেন, কয়েকটা হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, গোটা কতক হয়েছে।
হ্যাঁ, থাম্বনেলে দেখাবে তো দাদাকে, fishing Bangla 7-এ।
Fishing Bangla 7,
ঠিক আছে দাদা, দাঁড়ান দেখছি। আমার fishing Bangla 7।
fishing Bangla 7,
Fishing Bangla চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি।
যার দেখে আমরা বুক করেছি আজকে, চুষে গেছি পুরো।
ব্যাস থাম্বনেল বাবা।
হচ্ছে 23 নম্বর সিট। 23 নম্বর সিটের দাদা মুখে শুনবো বক্তব্য। কি 23 নম্বর সিটের দাদা বলছেন অল্প মাছ খেয়েছে।
অল্প মাছ খেয়েছে,
দাদা বলছে রেজাল্ট খুব একটা ভালো নয় পুকুরের, অল্প কিছু মাছ খেয়েছে। 23 নম্বর সিটের দাদার বক্তব্য আপনারা শুনতে পেলেন। এ শুন, তুলতে হবে না ভাই। এটা হচ্ছে 24 নম্বর সিট। 24 নম্বর সিটের দাদারা সব বসে আছে। কী খবর, 24 নম্বর মাছ হয়েছে? 24 নম্বর সিটে একটা মাছ খেলানো চলছে।
আর কটা মাছ হয়েছে? দুটো মাছ হয়েছে। বড় না ছোট? 200। 24 নম্বর সিট বলছে দুটো মাছ হয়েছে 200 গ্রাম করে। আচ্ছা, এই দিক দিয়ে যাওয়া যাবে না, ঘুরে অন্য দিক দিয়ে যেতে হবে। শুনতে পেয়েছিলেন আপনার বক্তব্য। এটা হচ্ছে 26 নম্বর সিট। 26 নম্বর দাদার কি খবর? হ্যাঁ, 26 নম্বর দাদা মাছ হয়নি? 26 নম্বর দাদা বলছে মোটামুটি হয়েছে। দাদার জালটা কোথায়? 26 নম্বর সিটে দাদার একবার জালটা দেখবো। এই যে এটা হচ্ছে 26 নম্বর সিটের জাল, বিশাল জাল। আচ্ছা, 26 নম্বরে দাদার মাছ কিছু হয়েছে। ঠিক আছে দাদা, দেখতে পেলেন 26 নম্বরে কিছু মাছ রয়েছে। আর এটা হচ্ছে 27 নম্বর সিট। আচ্ছা, ওটা 26 ছিল, 25 ছিল ওটা। আচ্ছা, ওটা 25 ছিল, এইটা 26। এখানে 26 নম্বরে বসে রয়েছে বান্টুদা, টুলুদা। কি খবর, মাছ খেয়েছে বান্টুদা?
আমাদের ব্যাড লাক, ল্যান্ডিং এ একটা বড় মাছ পড়ে গেল।
ব্যাড লাক কেন? ল্যান্ডিং একটা বড় মাছ খুলে গেছে। টুলুদা বলছে এটা বড় মাছ খুলে ফেলেছে। মাছ কিছু হয়েছে তো নাকি বান্টুদা এমনি? আচ্ছা, দেখবো 26 নম্বর সিটের জালটা একবার। এই যে 26 নম্বর সিটের জালটা দেখাচ্ছে জেঠু। দুটো বড় মাছ খুলে ফেলেছে 26 নম্বরে। আর মাছ বাহ মোটামুটি কিছু হয়েছে। ঠিক আছে, দেখতে পারেন এটা হচ্ছে 26 নম্বর সিটের মাছ। 27 নম্বর রয়েছে ফাঁকা, আর এখানে রয়েছে 28,
27 নয়, 27 নয়, এটা 4 নাম্বার সিট।
27 ফাঁকা রয়েছে। এটা হচ্ছে 28 নম্বর।
28 নয়, এটা 4 নাম্বার বলছি তোকে।
কেন?
4 নম্বর থেকে উঠে
4 থেকে উঠে এসছি।
আচ্ছা, 4 নম্বর থেকে আমাদের জয়দীপদা উঠে 28 নম্বরে এসছে। কি খবর, মাছ হয়েছে না হয়নি?
ওই অতনুদা বলতে পারবে।
আচ্ছা, অতনুদা কি বলছে বলো? না বলতে হবে মুখে, মাছ হয়েছে না হয়নি? হয়েছে। অতনুদা বলছে মাছ কিছু হয়েছে। 4 নম্বর থেকে উঠে 28-এ এসে কিছু মাছ হয়েছে বলছে। দেখবে আবার মাছটা।
যে কটা
এই যে এটা হচ্ছে 28 নম্বর সিটের জাল, মোটামুটি হয়েছে। ঠিক আছে, দেখতে পেলেন 28 নম্বর সিটের জাল। 29 ফাঁকা রয়েছে। দাদা কি খবর?
হয়তো 17 থেকে উঠেছে, এখানে এসেছি 30-এ।
17 নম্বর থেকে দাদা উঠে 30-এ এসছে। 30-এ এসে কিছু হয়েছে?
হয়েছে দু চারটে মাছ হয়েছে।
ওই তো শর্ট হয়ে গেল।
আচ্ছা, কোন দিকে?
এই তো
আচ্ছা, অন্যদিকে যেতে এখানে একটা বার খেঁচ হয়েছে 28 নম্বর সিটে। দেখবো আগে 28 নম্বর সিটের মাছটা, তারপর যাবো অন্য সিটে।
পাল্লা পাল্লা
আমাদের কালনায় নিয়ে যাবো এটাকে, এবার ধরে এটাকে ধরে এবার শিওর আমি কালনায় নিয়ে যাবো।
বনুকা বলতো ডগলু। বনুকার কথা এসে 2 মিনিট বসছি, আবার আমাকে উঠতে হবে।
দুটো ল্যান্ডিং লাগবে এই মাছটাকে তুলতে, কিন্তু এই ল্যান্ডিং আর ওই ল্যান্ডিং।
দুপাল্লা নাকি? যাও না, দুটো গেতো তো আমি একটু বসি। মারা সিনিয়র সিটিজেনদের সব বলেই না।
তুই তো টোপটা কাটছিস, তোরই তো টোপ।
সিনিয়র সিটিজেন
এ সৌরভ দা যাও, তোমার টোপেই কাজ হলো, যাও।
খুলে, এটাও খুলে গেল,
যা, মাছটা খুলে গেল। যাই হোক, 28 নম্বরের মাছটা খুলে গেল। এটা হচ্ছে 17 নম্বর থেকে উঠে দাদা 30-এ এসছে। 30 নম্বরের দাদার মুখের বক্তব্য আপনারা শুনেছিলেন। এবার দেখবো জালটা। জাল ভিজেছে তো নাকি দাদা?
হ্যাঁ, ওই তো ওইদিকে যাবে, ওই তো।
আচ্ছা, ওদিকে জালটা রয়েছে, দেখবো একবার জালটা। হ্যাঁ একদম একদম। এই যে এটা হচ্ছে 30 নম্বর সিটের জাল, দেখবো, দেখাবো আপনাদের।
জাল দেখাতে হবে।
চলো দেখি। বাহ, ঠিক আছে, ছোট ছোট কিছু মাছ হয়েছে দেখতে পেলেন।
আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই দেখতে পেলেন আজকের সিটগুলিতে কেমন কি মাছ খেয়েছে। যাই হোক, পুকুরটি আজকের পর কয়েকদিন বন্ধ থাকবে, কবে পুনরায় খুলবে সেটির আপডেট আমি অন্য কোনো ভিডিওতে দিয়ে দেবো। আর একটি কথা বারবার বলে রাখি, আপনারা মাছ ধরতে আসতে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আপনারা যারা মাছ সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, ধন্যবাদ।